হ্যালো আমার মাধ্যমিকের শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার Oxford Education চ্যানেলে তোমাদের আরও একবার সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের মাধ্যমিকের ABTA টেস্ট পেপারের বাংলার দুটো গুরুত্বপূর্ণ পেজ নিয়ে। নিরানব্বই এবং একশো চব্বিশ এই দুটি পেজ নিয়ে আজ আমি তোমাদের সাথে আলোচনা করব। এই দুটি পেজে যত এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নগুলি আছে, এই প্রশ্নগুলির উত্তর আজ আমি তোমাদের আজকের এই ভিডিওতে বলে দেব। এর আগে ন নম্বর এবং চৌষট্টি নম্বর পেজের প্রশ্নগুলি সমাধান করে আমি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, তোমরা চাইলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। এছাড়া ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান আরও সমস্ত সাবজেক্টের আমি টেস্ট পেপারের সমাধান করে চলেছি তোমাদের জন্য। তোমরা চাইলে অবশ্যই আমার এই চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। ইতিহাস ইতিহাসের সমস্ত পেজের সলিউশন করে দেওয়া হয়েছে। ভূগোলের আর কিছু পেজ বাকি আছে, আর একটা ভিডিও করলেই ভূগোলটাও শেষ হয়ে যাবে। এইভাবে তোমাদের টেস্ট পেপারের সমস্ত সাবজেক্টের সমস্ত পেজগুলোর সমাধান করে আমি আমার চ্যানেলে আপলোড করে দেবো। তাই তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমার এই ইউটিউব চ্যানেলের পরিধিটা খুবই এখন ছোট, মাত্র তিনশো প্লাস সাবস্ক্রাইবার। তাই এই চ্যানেলটাকে গ্রোথ বা বাড়াতে বাড়ানোর জন্য তোমাদের সবার ভালোবাসা আমার একান্তই প্রয়োজন। তাই আমার এই চ্যানেলটাকে তোমরা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখো, কারণ যখন আমি নতুন কোনো ভিডিও ছাড়বো তাই সবার প্রথমে যাতে তোমরা দেখতে পাও। তো চলো আর দেরি না করে যাওয়া যাক প্রশ্নগুলিতে। প্রথমে তোমাদের আসি সতেরোটা এমসিকিউ থাকে, সতেরোটা এমসিকিউ প্রশ্নগুলিতে। প্রথম প্রশ্ন দেখো, তারপর ধমক খায় তপন কেমন, তপন কেন ধমক খায়? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন গ, লেখা গল্পটি না পড়ার জন্য। পরের প্রশ্ন, নদের চাঁদের ভারী আমোদ বোধ হইতে লাগিল, নদের চাঁদের আমোদ হওয়ার কারণ কি? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন খ, নদীর জলন জলস্তর তার নাগালের মধ্যে এসে গেছে। পরের প্রশ্ন একের তিন, দুজন বন্ধু নোক আসার কথা ছিল কোথা থেকে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ঘ, এনানজাং থেকে। পরের প্রশ্ন একের চার, কাপিল লঙ্কা কাপিল জারধি লঙ্কার কম্পনের কারণ কি? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন গ, মেঘনাথের ধনুকের টঙ্কার। নেক্সট প্রশ্ন, তার পাশে রচিল উদ্যান, কার পাশে? উত্তর হবে পর্বতের পাশে। পরের প্রশ্ন, আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটিতে যে কাব্যগ্রন্থের অন্তর্গত সেটি হলো? উত্তর হবে অপশন ক, জলই পাষাণ হয়ে আছে। পরের প্রশ্ন দেখো তোমাদের একের সাত, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় প্রধান বাধা হলো? উত্তর হবে অপশন খ, পারিভাষিক শব্দের অভাব। পরের প্রশ্ন একের আট, বাংলা মুলুকে লিপি কুশলীদের সম্মান করতেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন গ, রাজা জমিদাররা। পরের প্রশ্ন, ব্রোঞ্জের শলাকার পোশাকি নাম কি? উত্তর হবে স্টাইলাস। নেক্সট প্রশ্ন, দ্বিকর্ম ক্রিয়াযুক্ত বাক্যে অপ্রাণীবাচক কর্মটি হলো? উত্তর হবে অপশন খ, মুখ্য কর্ম। পরের প্রশ্ন একের এগারো, জ্বলে গেল আগুনে রেখাঙ্কিত পদটি হলো করণ কারক। উত্তর হবে করণ কারক। পরের প্রশ্ন, নিচের কোনটি অনুসর্গ প্রধান কারক নয়? এখানে নয় বলেছে, তো উত্তর হয়ে যাবে কর্মকারক। পরের প্রশ্ন একের তেরো, উপনগরী সমাজটি গড়ে উঠেছে, উত্তর হবে অপশন ক, সাদৃশ্য অর্থে। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত সমাসবদ্ধ পদগুলির মধ্যে কোনটি উপমিত কর্মধারয়ের উদাহরণ? এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন গ, মুখচন্দ্র। পরের প্রশ্ন একের পনেরো, সমাস সম্পর্কে নিচের কোন বক্তব্যটি সঠিক নয়? তো উত্তর হয়ে যাবে অপশন গ, সমসমান পদ দুটির মিলনে যে নতুন পদ গঠিত হয় তাকে ব্যাস বাক্য বলে। পরের প্রশ্ন দেখো, গতকাল তোমার বাড়ি গিয়েছিলাম, বাক্যটিতে যা নাই যা নেই তা হলো, উত্তর হবে কর্তা। পরের প্রশ্ন একের সতেরো, তাকে টিকিট কিনতে হয়নি, বাক্যটির কর্তৃবাচ্যের রূপ হলো, উত্তর হবে অপশন খ, তিনি টিকিট কেনেননি। এরপর আসছি তোমাদের এসএ কিউ প্রশ্নগুলিতে। তোমাদের এসএ কিউ প্রশ্ন থাকে উনিশটি। দেখো প্রথম প্রশ্ন, ইত্যবসরে এই ব্যাপার, ব্যাপারটি কি ছিল? তো এই প্রশ্নগুলির উত্তর আমি আমার খাতায় লিখে রেখেছি। তো দেখো তোমাদের তো উত্তরটা হয়ে যাবে, তেওয়ারি বর্মা নাচ দেখতে যাওয়ার জন্য বাড়ি ফাঁকা ছিল আর এই সময় অপূর্বর বাসায় চুরি হয়ে যায়। পরের প্রশ্ন, সে প্রায় কাঁদিয়া ফেলিয়াছিল, তার প্রায় কেঁদে ফেলার কারণ কি? তো উত্তরটা দেখো কি বলছে, অনাবৃষ্টির ফলে নদীর সেই ক্ষীণ স্রোত ধারা প্রায় শুকিয়ে যাওয়ায় নদের চাঁদ কেঁদে ফেলেছিল। তারপরে প্রশ্ন দেখো তিন নম্বরটা, ফতোয়া জারি করে দিল, কে কি ফতোয়া জারি করেছিল? তো এখানে উত্তরটা এখানে আছে দেখো তোমাদের, অমিত অমিত ফতোয়া জারি করেছিল আর বলেছিল ইসপের মতো নতুন জামা না পেলে সে আর স্কুলে যাবে না। পরের প্রশ্ন দেখো চার নম্বরটা, চমকে ওঠে ভবতোষ, ভবতোষের চমকে ওঠার কারণ কি? তো উত্তরটা দেখো এখানে আছে, হরিদার বাড়িতে ঢুকে তার পোশাক ইত্যাদি দেখে ভবতোষরা বুঝতে পারলো যে হরিদাই আসলে বিরাগী। পরের প্রশ্ন দেখো পাঁচ নম্বরে, বুকে রক্ত ছলকে উঠল তপনের, তপনের বুকে রক্ত ছলকে উঠল কেন? তো উত্তরটা কি বলছে দেখো পাঁচ নম্বরে, ছোট মাসি ও মেশো সন্ধ্যাতারা পত্রিকা হাতে নিয়ে তপনদের বাড়িতে আসে, তাতে তার গল্প ছাপার কথা ভেবে তপনের বুকের রক্ত ছলকে ওঠে। এরপর আসছি তোমাদের দুইয়ের দাগের প্রশ্নগুলিতে, যে কোনো চারটি প্রশ্ন করতে বলেছে, তোমাদের মোট পাঁচটা প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন দেখো, রক্ত মুছি শুধু গানের গায়ে কথাটির অর্থ কি? তো এখানে উত্তরটা এখানে আছে দেখো, অস্ত্রের বিরুদ্ধে অস্ত্র ধারণ না করে সঙ্গীতের মাধুর্যে শুভ চেতনা জাগ্রত করে অস্ত্রাঘাতকে নিষ্ক্রিয় করা, অর্থাৎ সু সুর মাধুর্যে অন্তর্লোক আলো আলোকিত করা। পরের প্রশ্ন দেখো, বিস্মৃত হইল বালা, কে কেন বিস্মৃত হয়েছিল? তো উত্তরটা দেখো, সমুদ্র কন্যা পদ্মা সমুদ্র তীরে অচেতন পদ্মাবতীর রূপ দেখে বিস্মৃত হয়েছিলেন। পরের প্রশ্ন, বধূরা প্রদীপ তুলে ধর, কেন বধূরা প্রদীপ তুলে ধরবে? তো উত্তরটা দেখো, কাল কাল ভয়ঙ্করের রূপে আসা সুন্দরকে বরণ করে নেওয়ার জন্য বধূদের প্রদীপ তুলে ধরার কথা বলা হয়েছে। পরের প্রশ্ন দেখো, তোমার ভাষাহীন ক্রন্দনে আফ্রিকার ক্রন্দনকে কবি ভাষাহীন বলেছেন কেন? তো উত্তরটা দেখো তোমাদের দুই চারের, ঔপনিবেশিকদের অত্যাচারে নিপীড়িত আফ্রিকাবাসীর ক্রন্দন ছিল সার, বলহীনের প্রতিবাদও ছিল না, ক্রন্দন তাই ভাষাহীন নির্বাক। পরের প্রশ্ন, এ কলঙ্ক পিতা ঘুষিবে জগতে, বক্তা কোন বিষয়কে কলঙ্ক বলেছেন? তো উত্তরটা দেখো, পুত্র মেঘনাদ জীবিত থাকা সত্ত্বেও পুত্রের পরিবর্তে পিতা রাবণ যুদ্ধ করতে গেছেন। এরপর আসছি তোমাদের দুইয়ের তিনের দাগের প্রশ্নগুলিতে। তো প্রথম প্রশ্ন দেখো, এক সময় বলা হতো, কি বলা হতো? তো উত্তরটা হয়ে যাবে কলমে কাউস কলমে কায়স্থ চিনি, গোফেতে রাজপুত। নেক্সট প্রশ্ন দেখো তোমাদের, বাস ভেবাচাকা খেয়ে গেলাম, বক্তার এরূপ অবস্থার কারণ কি? তো উত্তর হবে দেখো, দোকানদার লেখকের কাছে কলমের নাম জানতে চাওয়ায় বক্তা ভেবাচাকা খেয়ে যান। পরের প্রশ্ন দেখো তোমাদের, এতে রচনা উৎকট হয়, রচনা উৎকট হয় কিসে? তো উত্তর হবে ইংরেজিতে ভেবে সেটিকে যথাযথ বাংলায় অনুবাদ করলে রচনা উৎকট হয়। পরের প্রশ্ন দুই তিন চারের, ব্যঞ্জনা কি? তো ব্যঞ্জনা কি এটা দেখো, ব্যঞ্জনা হলো কাব্যের নিগূঢ় অর্থ প্রকাশক বৃত্তি। অভিধা বা লক্ষণার দ্বারা যখন বক্তার মনোভাব পরিস্ফুট হয় না তখন অর্থ বোঝানোর জন্য ব্যঞ্জনা প্রযুক্ত হয়। এরপর আসছি তোমাদের চারের দাগের প্রশ্নগুলিতে। তো চারের দাগের প্রশ্নগুলি, দুই চারের দাগের প্রশ্নগুলি প্রথম দেখো, এগুলো হচ্ছে তোমাদের ব্যাকরণ থেকে প্রশ্নগুলো। এই প্রশ্নগুলো দেখো, শূন্য বিভক্তি কাকে বলে? তো উত্তরটা এখানে লেখা আছে, যে বিভক্তি শব্দের সঙ্গে যুক্ত হয়ে শব্দকে পদে পরিণত করে কিন্তু নিজে প্রকাশিত হয় না তাকেই শূন্য বিভক্তি বলা হয়। নেক্সট প্রশ্ন আছে তোমার, সমধাতুজ কর্তার একটি উদাহরণ দাও। তো উত্তর হবে বাঁচনা বাঁচলো। পরের প্রশ্ন, অকারক পদ বলতে কি বোঝো? তো উত্তরটা দেখো, বাক্যে এমন কিছু পদ থাকে যাদের সঙ্গে ক্রিয়াপদের সরাসরি সম্পর্ক থাকে না, সেই পদগুলিকে বলা হয় অকারক অকারক পদ। পরের প্রশ্ন দেখো, দ্বিগু সমাস ও সংখ্যাবাচক বহুব্রীহি সমাসের একটি পার্থক্য লেখো। তো উত্তর হয়ে যাবে দ্বিগু সমাস পরপদ প্রধান আর সংখ্যাবাচক বহুব্রীহি সমাসের নতুন পদের অর্থ প্রধান। নেক্সট প্রশ্ন, পথে কুড়িয়ে পেলাম নিম্নলিখিত পদটির কারক বিভক্তি নির্ণয় করো। তো এটা হয়ে যাবে পথে কুড়িয়ে পেলাম পদটার কারক বিভক্তি হয়ে যাবে অধিকরণ কারকে এ বিভক্তি হবে। কোথায় কুড়িয়ে পেলাম? পথে কুড়িয়ে পেলাম, তো এ বিভক্তি হয়ে যাবে এটা। পরের প্রশ্ন, উপপদ তৎপুরুষ সমাসের একটি উদাহরণ দাও। উপপদ তৎপুরুষ সমাসের একটি উদাহরণ দাও। ছ নম্বরটা হয়ে যাবে ইন্দ্রজিৎ, ইন্দ্রকে জয় করেছে যিনি। তারপর আসছি সাত নম্বরে, হাতাহাতি ব্যতিহার বহুব্রীহি সমাস কেন? তো উত্তর দেখো, হাতাহাতি হাতে হাতে যে লড়াই, এখানে একই বিশেষ্য দুবার ব্যবহার করে ক্রিয়ার পারস্পরিক অর্থ প্রকাশ পেয়েছে, তাই হাতাহাতি ব্যতিহার বহুব্রীহি সমাস। পরে প্রশ্ন আছে তোমাদের, হাত নাড়িয়ে বুলেট তাড়ায় জটিল বাক্য পরিবর্তন করো। তো এটা উত্তর যখন হাত নাড়ায় তখন বুলেট তাড়ায়। তারপরে প্রশ্ন, ক্ষমা করো ভাববাচ্যে রূপান্তর করো। তো কি হবে এটা? ক্ষমা করা হোক। নেক্সট প্রশ্ন দেখো তোমাদের ন দশ নম্বর প্রশ্ন, তুমি অন্যায় থেকে বিরত থাকো অনুজ্ঞাসূচক বাক্যে রূপান্তর করো। এটা হয়ে যাবে তুমি অন্যায় কাজ করো না। তো এই ছিল তোমাদের নিরানব্বই নম্বর পেজে বাংলা পেজের সমস্ত এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নগুলির সমাধান। এই এসিকিউ প্রশ্নগুলির যদি পিডিএফ দরকার হয় তাহলে যে স্ক্রিনে দেওয়া যে তোমরা নম্বর দেখতে পাচ্ছ এই নম্বরে তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে হোয়াটসঅ্যাপ করবে আমি তোমাদেরকে পিডিএফ আকারে এই উত্তরগুলো সেন্ড করে দেবো। ভিডিওটা কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো। আসছি তোমাদের নেক্সট পেজে। একশো চব্বিশ নম্বর পেজের প্রথম প্রশ্ন দেখো, মেশোর উপযুক্ত কাজ হবে সেটা, উপযুক্ত কাজটি কি? উত্তর হবে গল্প ছাপিয়ে দেওয়া। পরে প্রশ্ন, কিন্তু বুনো হাঁস ধরায় যে এদের কাজ, বক্তা হলেন কে? উত্তর হবে রামদাস। পরে প্রশ্ন, নদের চাঁদের ভারী আমোদ বোধ হইতে লাগিল, কারণ কি? উত্তর হবে নদীর স্ফীত রূপ দেখে। পরের প্রশ্ন, কবির সঙ্গীতে বেজে উঠেছিল, উত্তর হবে অপশন খ সুন্দরের আরাধনা। পরের প্রশ্ন, বিশ্ব পাতার বক্ষকলে কি ঝোলে? উত্তর হবে কৃপান। পরের প্রশ্ন দেখো, ভাঙিল প্রবল বাও, বাও শব্দের অর্থ কি? উত্তর হয়ে যাবে বায়ু। পরের প্রশ্ন, চীনারা চিরকালই লেখার জন্য ব্যবহার করে আসছে, উত্তর কি হবে? অপশন ক হবে সঠিক উত্তর তুলি। পরের প্রশ্ন, অল্পবিদ্যা ভয়ঙ্করী এটি সাহিত্যের কোন বিষয়? এটা উত্তর হয়ে যাবে প্রবাদ, অপশন খ। পরের প্রশ্ন, ছেলেবেলায় রাজশেখর বসুকে তার জ্যামিতি বই পড়তে হয়েছে, তিনি হলেন, উত্তর হবে ব্রহ্মমোহন মল্লিক। পরের প্রশ্ন, একের দশের কলমে কায়স্থ চিনি গোফেতে রাজপুত নিম্নলিখিত পদটি কোন কারক হবে? উত্তর হয়ে যাবে করণ কারক।
পরের প্রশ্ন দেখো এগারো নম্বর, যে সমস্ত চিহ্ন এক বচন বা বহু বচনকে স্পষ্ট করে তোলে তাদের কি বলা হয়? উত্তর হয়ে যাবে নির্দেশক। এরপর আসছি তোমাদের পরের প্রশ্ন একের বারো, যে সমাজে ব্যাস যে সমাসে ব্যাস বাক্য হয় না সেটি হলো নিত্য সমাস। একের তেরো প্রশ্ন দেখো, অনুদান সমাসটি গড়ে উঠেছে, উত্তর হয়ে যাবে সাদৃশ্য অর্থে, অপশন ঘ। পরের প্রশ্ন, সূর্য পশ্চিম দিকে উদিত হয়, এখানে যে ত্রুটি আছে সেটি হলো যোগ্যতা নেই। একের পনেরো দেখো, সব মিলিয়ে লেখালেখি রীতিমতো ছোটখাটো একটা অনুষ্ঠান, গঠনগত দিক দিয়ে বাক্যটি হলো একটি সরল বাক্য, অপশন গ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, শাক বাসছে এটি কি ধরনের বাচ্য? এটা হবে কর্মকর্তৃবাচ্য, অপশন খ। লাস্ট প্রশ্ন তোমাদের এমসিকিউ, সে পুতুল খেলছে বাক্যটিতে ভাববাচ্যে রূপান্তর করলে কি হবে? উত্তর হবে তার পুতুল খেলা হচ্ছে। এবার আসছি তোমাদের দুইয়ের দাগের এসএকিউ প্রশ্নগুলিতে। তো দেখো প্রথম প্রশ্ন কি আছে, তপন প্রথমটা ভাবে ঠাট্টা, কোন কথাটার তপন ঠাট্টা ভেবেছিল? তো দেখতে পাচ্ছ দুই একে উত্তর, মেসোমশাই তপনের লেখা গল্পের প্রশংসা করে সেটিকে ছাপানোর কথা বলায় সে সেটাকে ঠাট্টা ভেবেছিল। পরের প্রশ্ন দেখো দু নম্বরটা, আপনি কি ভগবানের চেয়ে বড়? বক্তা একথা কাকে বলেছিলেন? তো উত্তরটা দেখো, উত্তরটা বলেছিলেন, উত্তরটা হবে ছদ্মবেশধারী হরিদা জগদীশবাবুকে একথা বলেছিলেন। পরের প্রশ্ন, কিন্তু তোমার বাপু একটা ভুল হয়েছে, কার কোন ভুল হয়েছিল? তো উত্তরটা দেখো এখানে, গিরিশ মহাপাত্র অপূর্বকে প্রথমবার থানায় দেখে তাকে পুলিশের লোক ভেবেছিল, তার এই ভুল ভাঙার জন্য অপূর্ব দ্বিতীয়বার মহাপাত্রের সঙ্গে দেখা হলে তাকে এই কথা বলে। চার নম্বর প্রশ্ন দেখো, উনি ঘোষণা করলেন, কে কি ঘোষণা করলেন? উত্তর হয়ে যাবে গ্রাম প্রধান ঘোষণা করেছিলেন আজ থেকে অমিতকে অদল আর ইসাবকে বদল বলে ডাকবেন। পরে প্রশ্ন দেখো, সে স্রোতের মধ্যে ছুড়িয়া দিল, কে কি ছুড়ে দিয়েছিল? উত্তর হয়ে যাবে নদের চাঁদ পুরনো চিঠিটি ছুড়ে দিয়েছিল। এবার আসছে তোমাদের দুইয়ের দুইয়ের দাগের প্রশ্নতে। প্রথম প্রশ্ন দেখো দুই দুই একের, আমাদের কথা কেনা জানে আমাদের আমরা কারা? তো এখানে উত্তরটা হয়ে যাবে অসহায় বিপন্ন সাধারণ মানুষ। পরের প্রশ্ন, কৃপণ আলোর অন্তপুরে কৃপণ আলো বলা হয়েছে কেন? তো উত্তর দেখো, কারণ অরণ্য সংকুল আফ্রিকায় সূর্যালোক প্রবেশ করতে পারত না। তারপরে প্রশ্ন দেখো, এবার মহানিশার শেষে মহানিশার শেষে কি ঘটবে? তো তিন নম্বর প্রশ্ন উত্তর, মহানিশার শেষে উষা অরুণ হেসে করুণ বেশি আসবে। পরের প্রশ্ন, বিস্মৃত হইল বালা, বালা কি দেখে বিস্মৃত হয়েছিল? তো বালা অর্থাৎ সমুদ্রকন্যা পদ্মা মাঞ্জুসে এক অচৈতন্য কন্যার অসামান্য রূপ সৌন্দর্য দেখে বিস্মৃত হয়েছিল। পরের প্রশ্ন দেখো, গানের বর্ম আজ পড়েছি গায়ে, গানের বর্ম পরিধান করে কবি কোন কাজ করতে পারেন? উত্তর হবে গানের বর্ম পরে কবি হাত নাড়িয়ে বুলেট তাড়াতে সক্ষম। এরপর আসছি তোমাদের দুই তিনে দাগের প্রশ্নটা দেখো, এমন দুজন সাহিত্যিকের নাম করো যাদের নেশা ছিল ফাউন্টেন পেন সংগ্রহ করা। তো উত্তর হয়ে যাবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এবং শৈলজানন্দ মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, এক সময় বলা হতো, এক সময় কি বলা হতো? উত্তর হবে কলমে কায়স্থ চেনে গোফেতে রাজপুত। পরের প্রশ্ন, এই ধারণা পুরোপুরি ঠিক নয়, কোন ধারণা পুরোপুরি ঠিক নয়? উত্তর হয়ে যাবে বৈজ্ঞানিক সাহিত্য লেখার সময় পারিভাষিক শব্দ বাদ দিয়ে বক্তব্য প্রকাশ করলে রচনা সহজ হয়। পরের প্রশ্ন দুই তিন চারের, আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, শব্দের এই ত্রিবিধ কথা কি কি? তো উত্তর হবে দেখো অভিধা, অভিধা, লক্ষণ ও ব্যঞ্জনা। পরের প্রশ্ন দেখো, এবার আছে তোমাদের ব্যাকরণ থেকে প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন দেখো, অনুসর্গ কাকে বলে? তো উত্তর হয়ে যাবে অনুসর্গ হলো কতগুলি অব্যয় যেগুলি বিশেষ্য বা সর্বনামের শেষ পরে বসে কারক নির্দিষ্ট করে। কি বললাম? অনুসর্গ হলো কতগুলি অব্যয় যেগুলি বিশেষ্য বা সর্বনামের পরে বসে কারক নির্দিষ্ট করে। পরের প্রশ্ন দেখো, সমধাতুজকরণের একটি উদাহরণ দাও। তো এটা উত্তর হয়ে যাবে মায়ার বাঁধনে বেঁধেছ আমায়। পরের প্রশ্ন দুই চার তিনের দেখো, বাক্যস্থায়ী সমাস বলতে কি বোঝো? তো উত্তর দেখো, যে সমাসবদ্ধ পদকে যে সমাসবদ্ধ পদকে আশ্রয় করে এক একটি বাক্যের অর্থ প্রকাশিত হয় তাকে বাক্যস্থায়ী সমাস বলা হয়। তারপরে প্রশ্ন তারপরে প্রশ্ন দেখো, অভাব অর্থে একটি অব্যয়ীভাব সমাসের উদাহরণ দাও। অভাব অর্থে একটি অব্যয়ীভাব সমাসের উদাহরণ দাও। তো এটা উত্তর হয়ে যাবে দুর্ভিক্ষ, ভিক্ষার অভাব। তারপরে আসছি তোমাদের দুই চার পাঁচের প্রশ্ন, ত্রিনয়নী পদটির ব্যাস বাক্য সহ সমাসের নাম লেখো। তো উত্তর হয়ে যাবে ত্রিনয়নের সমাহার অর্থাৎ দ্বিগু সমাস। পরের প্রশ্ন দুই পাঁচ ছয়ের একটি শর্ত সাপেক্ষ বাক্যের উদাহরণ দাও। তো উত্তর হয়ে যাবে তুমি যদি এসো, তুমি যদি এসো তবে আমি যাব। তারপরে প্রশ্ন দুই চার সাতের প্রশ্ন, পালকের কলম তাড়াতাড়ি ভোঁতা হয়ে যায় তাই এই ব্যবস্থা, সরল বাক্যে পরিবর্তন করো। উত্তর হবে পালকের কলম তাড়াতাড়ি ভোঁতা হয়ে যাওয়ায় এই ব্যবস্থা। পরের প্রশ্ন দুই চার আটের প্রশ্ন, সে এখনই যেতে পারবে না বাক্যটিকে অস্তার্থক বাক্যে রূপান্তরিত করো। তো উত্তর হবে সে পরে যাবে। পরের প্রশ্ন দুই চার নয়ের প্রশ্ন, কর্তৃবাচ কর্মকর্তৃবাচ্য বলতে কি বোঝো? তো উত্তরটা দেখো, যে বাচ্যে কর্তা অনুপস্থিত থাকে এবং কর্মই কর্তারূপে প্রতীয়মান হয় তাকে কর্মকর্তৃবাচ্য বলে। তোমাদের লাস্ট প্রশ্ন এই পেজে এই নম্বরে দেখো, তপন গড়গড়িয়ে পড়ে যায় বাক্যটিতে ভাববাচ্যে রূপান্তরিত করো। তো উত্তর কি হবে? তপনের গড়গড়িয়ে তপনের গড়গড়িয়ে পড়া হয়। তো এই ছিল তোমাদের একশো চব্বিশ নম্বর পেজের সমস্ত এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নগুলির সমাধান। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রেখো, কারণ এর পরের যে বাংলা পেজগুলো আছে সেই পেজগুলো ভিডিও আমি খুব তাড়াতাড়ি আমার এই চ্যানেলে আপলোড করব এমসিকিউ এবং এসিকিউ সমেত। আরও যে সমস্ত সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নগুলো সলিউশন করে আমি আমার চ্যানেলে আপলোড করে দেবো, তাই নোটিফিকেশন পেতে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের ভিডিওতে। Thank you so much.